নাখোদা মসজিদের সামনের এই গলিটা ফুড লাভারদের জন্য স্বর্গের থেকে কিছু কম নয়। এই গলিটার নাম zakaria street. পুরো রমজান মাস ধরে এই গলিতে চলে সন্ধ্যার পর এক রমরমা ব্যাপার। ধর্মের পাঁচিল টপকিয়ে নিজেকে মানুষ প্রমাণ দিয়ে সকলেই ছুটে আসে এই গলিতে খাবারের স্বাদ উপভোগ করার জন্য। তাই তো আমরাও চলে এসেছি প্রায় 200 কিলোমিটারেরও বেশি পথ অতিক্রম করে zakaria street.
আমরা এখন আছি জাকারিয়া স্ট্রিটে, আর আজকের ইফতারটা আমরা এখানেই সেরে নেবো। ইফতারটা সারার পরে এখানে যে স্ট্রিট ফুডগুলো আছে ভাইরাল, যে মোস্ট পপুলার যে স্ট্রিট ফুডগুলো আছে সেগুলো খেয়ে দেখবো আর আপনাদেরকে জানাবো যে এখানকার খাবারগুলো কতটা সুস্বাদু। এখানে যে মানে এতটা যে মানে হাই ক্রিয়েট আছে, মানুষ বলে এখানে খাবার খুব সুস্বাদু, খুবই ভালো, আর এতটাই ভিড় কেন, প্রত্যেকটা খাবার এখানে খেয়ে দেখবো আর আপনাদেরকে জানাবো। সবার প্রথমে আমরা এখানকার খাবার ট্রাই করে দেখবো, যেটা হচ্ছে দিল্লি সিক্স। দিল্লি সিক্স এখানকার একটা বেশ ফেমাস দোকান, দেখতে পাচ্ছেন আমার একদম অপোজিটে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এটা হচ্ছে দিল্লি সিক্স। এটা আমরা জাকারিয়া স্ট্রিট ফুডের মোস্ট ফেমাস ভাইরাল একটা খাবারের দোকান এসেছি, এটার নাম হচ্ছে দিল্লি সিক্স। এবং এখানে আমরা এখানকার বেশ ফেমাস খাবার, সেগুলো বেশ মানে এখানকার পপুলার খাবার যেগুলো মানুষ বেশি পছন্দ করে, সেগুলোর মধ্যে কয়েকটা আইটেম আমরা অর্ডার করেছি। তার মধ্যে যেমন হচ্ছে আফগানি কাবাব নিয়েছিলাম, আর চিকেন চাঙ্গেজি নিয়েছি, রেশমি কাবাব নিয়েছি, আর তান্দুরি চিকেন নিয়েছি, আর সাথে একটা নিয়ে নিয়েছি নান নিয়ে নিয়েছি একটা এখানকার স্পেশাল নানটা, এটা হচ্ছে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরিতে তান্দুরিটা ঠিক আছে, কিন্তু সফট হয়েছে, খুব সুন্দর একটা সফট হয়েছে খাবারটা হয়েছে, কিন্তু খাবারটা কিন্তু অসাধারণ খেতে খাবারগুলো। তান্দুরিটা আমার খুবই ভালো লাগলো। এটা হচ্ছে রেশমি কাবাব। রেশমি কাবাবের পিসগুলো ঠিক এরকম আছে। রেশমি কাবাবটা দেখবো। এখানকার রেশমি কাবাবটা কিন্তু আমার একটু হালকা ভিন্ন রকম মনে হচ্ছে। এটা হচ্ছে এদের স্টাইল। এটা সত্যি দারুণ লাগছে খেতে, বেশ একটা আলাদা রকম একটা স্বাদ পাচ্ছি। সত্যি এখানে খাবার যেরকম নাম করে মানুষ, ঠিক সেরকম মোটামুটি এখানে খাবারের স্বাদ আমরা পাচ্ছি। এটা হচ্ছে আফগানি চিকেন নিয়েছিলাম এটা। আর চিকেনগুলো দেখতে পাচ্ছেন, চিকেনের পিস এগুলো সত্যি অসাধারণ খেতে। মানে এক কথায় বলা যেতে পারে যে এখানকার ভিড়টা আমি খাবার খাওয়ার পর বুঝতে পারলাম, শুধু নামে ভিড় না, এখানে খাবারের স্বাদ আছে, অপূর্ব খাবারের স্বাদ আছে। আর এর সাথে নিয়ে নিয়েছিলাম আমরা চিকেন চাঙ্গেজি। এটা হচ্ছে চিকেন চাঙ্গেজি, গ্রেভিটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আমরা এটা নান দিয়ে খেয়ে দেখবো, ছেড়ে নিই নানটাকে। আর এগুলো কি বলতো, নান দিয়ে খেতে সব থেকে বেশি সুস্বাদু লাগে।
অল্প করে ছড়ি। আর এই যে একটা গ্রেভিতে ডুবে এই যে স্বাদ, এই যে প্রত্যেকটা খাবার এখানকার অসাধারণ। ভাবতে পারিনি আমি, এতটা আশা করিনি। আমরা ভেবেছিলাম হয়তো এখানে অতিরিক্ত ভিড়, যার কারণে এই দোকানেও ভিড়, খাবার অতটা সুস্বাদু হবে না, এত ভিড়ের মাঝখানে এত সুন্দর খাবার বানাতে পারবে না, এই জিনিসটা প্রথমে ভেবেছিলাম। কিন্তু খাবারগুলো সত্যি খেয়ে যে লাগলো, অসাধারণ খেতে লাগলো আমার। প্রত্যেকটা খাবারের একটা ইউনিক টেস্ট এবং ইউনিক স্বাদ এবং প্রত্যেকটা।
এই দোকানের যতটা আমি নাম শুনেছি প্রত্যেকটা খাবারের স্বাদ কিন্তু ঠিক সেরকমই। এখান থেকে বের হতে দেখছি এদিকে গরম গরম শিক কাবাব রেডি হচ্ছে, আর এদিকে ভাই দেখছি গরম শিক থেকে কাবাবগুলোকে হাতে করে ছাড়িয়ে নিচ্ছে।
কত করে আছে এগুলো দাম? এক প্লেট দিয়ে তাহলে দিয়ে 4 পিস। এটা কি চিকেন? এটা চিকেন তো এটা
গরম শিক থেকে কাবাবগুলো নিজের হাতে করে ছাড়ানো দেখে বুঝতে পারলাম এটা একদিনের দুদিনের কাজ নয়, দীর্ঘদিন ধরে একই কাজ করে আসছে, তাই এটা অভ্যেসে পরিণত হয়ে গেছে।
শুধু রমজান মাসে এটা চালু করো নাকি 12 মাস থাকে? नहीं नहीं नहीं, महीना खाली। सिर्फ रमजान महीने के लिए, बाकी टाइम नहीं रहता है। कहाँ की हो आप लोग? आगरा। आगरा की हो? यहाँ पर आए हो एक महीने के लिए? পুরো আমি হাত দিতে পারছি না, এতটাই গরম। কিন্তু নর্মাল ওদের কাছে কোনো ব্যাপারই না, নর্মাল হাত দিচ্ছে, হাত দিয়ে পুরো একবার ওরা ছাড়িয়ে নিচ্ছে শিক থেকে। সত্যি কাবাবটা খুবই সুন্দর। 4 পিস দিয়েছে। কাবাবের সাইজগুলো বেশ যথেষ্ট বড় বড় কাবাবের সাইজগুলো দেখতে পাচ্ছেন, আর খেতেও অসাধারণ লাগছে। সাথে একটু গ্রিন চাটনি দিয়ে দিয়েছে এখানে, একটু গ্রিন চাটনি দিয়ে নিয়ে পুরো মাখন পুরো একবারে মুখে দিচ্ছি, পুরো একবারে পুরো মিলে যাচ্ছে। আমরা বাঙালি, আমাদের কাছে একটু স্পাইসি হলে আমরা খুব বেশি পছন্দ করি স্পাইসি জিনিসটাকে। এটা যথেষ্ট ভালো। কিছু কিছু রেস্টুরেন্টে সময় 100 টাকা পিস নেই, 200 টাকা পিস নেই, 150 টাকা নেই, কিন্তু ওদের খাবার এতটা সুস্বাদু হয় না। ভাবতে পারছেন 100 টাকা চারটে দিচ্ছে, আবার এতটা সুস্বাদু কীভাবে দিচ্ছে এটা বোঝা মুশকিল। এই কম দামে এত সুস্বাদু খাবার দেওয়ার জন্য এই জায়গাটার নাম zakaria street food. সত্যি এখানে এত সস্তায় এত সুন্দর খাবার ভাবাটা মানে একটা অন্যরকম ব্যাপার, একটা মানে ভাবতে পারা যায় না এত সুন্দর খাবার।
না, সত্যি 4 পিস 100 টাকায় অনেক কম,
এই খাবারটা যদি কোনো রেস্টুরেন্টে খেতাম কত দাম হতো বলো তো?
200 টাকা হতো।
এটা কোনো প্লাস হয়ে দাম, সর্বনিম্ন 200 টাকা হতো।
হ্যাঁ, 200 প্লাস। আমরা এসছি এখন জাকারিয়া স্ট্রিটে ফেমাস রেস্টুরেন্ট সুফিয়া রেস্টুরেন্টে। এখানে নেহারিটা ফেমাস সকালে, কিন্তু আমরা এসছি সন্ধেবেলায় এখন, যেহেতু এখানে হালিম নিয়ে নিয়েছি, চিকেন হালিম। চিকেন হালিমে এরকম একটা চিকেনের পিস আপনারা দেখতে পাচ্ছেন, একটা বড় চিকেনের পিস আছে এরকম।
খেয়ে দেখবো এখন কীরকম হয়েছে হালিমটা। ভালো মোটামুটি।
Zakaria স্ট্রিটের সমস্ত খাবারগুলো একদিনে দেখানো সম্ভব নয়। আজকে আমরা যতটা পেরেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আবার একদিন আসবো, যদি সময় পাই বাকিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আরেকটি ভিডিওয়।